আসসালামু আলাইকুম। আজ ১০ই জুলাই ২০২৫ রোজ বৃহস্পতিবার তিলকপুর বিশাল মরিচ বাজার। অবশেষে সেঞ্চুরি পার করলো আজ তিলকপুর হাটে মরিচ। কয়েকদিন ধরে ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তিলকপুর অঞ্চলে, যে কারণেই মরিচের আমদানি হচ্ছে কম, আর কম আমদানিতেই চড়চড় করে দাম বেড়েছে। আজ তিলকপুর হাটে সর্বোচ্চ দামে কেনাবেচা হয়েছে মরিচ।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের পারসা বাবা।
তারসা আবার কোন থানা?
বদলগাছি থানা।
বদলগাছি থানা। কত কেজি মরিচ নিয়ে আসছিলেন?
ওটা আমি 26 কেজি বাবা।
৪৫ কেজি। কতখানি জমি লাগাইছেন চাচা?
লাগাই বেশি লয়, এই কাটা পাঁচ সাথে।
পাঁচ সাথে। আচ্ছা, আগের তুলনায় এখন মরিচ কেমন উঠতেছে, বেশি না কম?
এখন বেশি উঠতেছে।
ভালো।
আগের তুলনায় আপনাদের এলাকায় বেশি উঠতেছে?
হ্যাঁ, এলাকায় অনেক বেশি উঠছে।
তাহলে ফলন ভালো আপনাদের ওখানে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়।
প্রতিদিন কত কেজি তুলতেছেন?
ঠিক না, কত ২৫ কেজি, ৩০ কেজি, ২০ কেজি, ১৫ কেজি, ১০ কেজি, জিঙ্কা সিঙ্কা।
ওই দিন উঠে না।
আজকে বাজার কেমন?
আজকে বাজারটা ভালো।
ভালো বাজার।
হ্যাঁ, বাজার ভালো।
কত করে কেজি বিক্রি করলেন?
আজকে ১২৫ টাকা কেজি।
১২৫ টাকা।
হ্যাঁ।
আগে তো খুব কম দামে বিক্রয় করেছে।
আগে তো ৮ টাকা ১০ টাকা বেশি বাবা।
এখন?
এখন ১২৫।
ভালো লাগতেছে বেচে?
ভালো লাগছে, হ্যাঁ, ভালো
ভালো না, হ্যাঁ।
এই দামে বিক্রয় করে কি লাভ হবে?
হ্যাঁ, লাভবান হবো।
ইনশাল্লাহ লাভবান হবো ইনশাল্লাহ।
ধন্যবাদ চাচা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
চাচা, বাসা কোথায় আপনার?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
হ্যাঁ,
বিলাসবাড়ি ইউনিয়ন। কত কেজি মরিচ নিয়ে আসছিলেন?
১৪ কেজি।
১৪ কেজি। আচ্ছা, আপনাদের এলাকায় গাছ কেমন আছে?
মরিচ কম এখন, বর্তমান কম।
কম।
আগে টাকা তো পাওয়া যায়নি।
ও, ধরত কম এখন।
হ্যাঁ।
আবার ঝাঁপ কবে আসবে, কতদিন পর আবার?
অল্প দিনের মধ্যে আসবে।
হ্যাঁ, আজকে কত কেজি নিয়ে আসছিলেন?
আজকে ১৪ কেজি।
১৪ কেজি। কত করে কেজি দিলেন?
১২০।
১২০। বাজার যে বাড়ছে, কেমন লাগতেছে?
ভালো।
এই বাজারে বিক্রয় করলে লাভ হবে?
হবে, কিছুদিন মাল, ফসল তো বেশি নাই, মাল তো বেশি নাই গাছে।
ও, গাছে মাল বেশি নাই। তো কয়েকদিন পর যে ঝাঁপ আসবে তখন তো হবে।
হ্যাঁ, তখন হবে।
ধন্যবাদ। কয়েকদিন থেকেই তিলকপুর অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আজ গত রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আজ মরিচের আমদানি খুবই কম। দেখতেছেন হাট ফাঁকা ফাঁকা, যার কারণে আজকে ফাটাফাটি দাম। আজকে মরিচ সেঞ্চুরি পার। চাচা আমার বৃষ্টিতে ভিজে কাঁপতেছে। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত কেজি নিয়ে আসছেন চাচা?
৪৬।
৪৬ কেজি। কত করে কেজি দাম বলতেছে?
এখনো তো দাম বলেনি।
দাম বলেনি? কি বলেন?
কি করবেন কও?
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছে? আজকে মরিচ কত করে কেজি বিক্রি করলেন?
৪০ টাকা ১০০।
১৪০। এটা কালিয়া না সাদা?
সাদা।
সাদা। হাই বাজার কত চাচা আজকে?
হাই বাজার এখন কত যাচ্ছে, ওখানটা কেবল
ও চাচা, মরিচ কত করে কেজি দিলেন?
হ্যাঁ?
কত করে কেজি দিলেন মরিচ?
২০ টাকা, ১২০।
১২০?
১২০।